আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে মাছ শিকারি ১৯। নিত্যদিনের মাছের video চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের video পেতে চ্যানেলের প্রতি চোখ রাখুন। সুন্দর সুন্দর video আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশা, সবার কাছে দোয়া, ভালোবাসা, সামনে এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
মাশাআল্লাহ,
ধরেন ধরেন আরিফ ভাই ধরেন।
মাশাআল্লাহ, বিশাল বিশাল, মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের কাতল মাছ, বিশাল সাইজের মাছ আপনি দেখতে পাচ্ছেন। শিকারি ভাইয়ের দৌড়,
10 কেজির উপরে,
বিশাল বড় কাতল মাছ,
বিশাল সাইজ। এই
দেখছেন বিগ সাইজের কাতল মাছ।
বিগ সাইজের কাতলা।
উফ উফ, মাশাআল্লাহ, সুন্দর একটি।
বেশি নামি ব্যবসা নিয়ে যান।
হাসি দেন। ফাটাফাটি।
সুন্দর একটি হিট করলো আমাদের শিকারি ভাই, আপনারা দেখতে থাকেন। বড় সাইজের মাছটি হতে পারে।
তো এটা আমার পয়েন্ট, আসলে সকাল থেকে আমার এই পয়েন্টে হিট হয় নাই, এটা প্রথম হিট সম্ভবত আমাদের।
সুন্দর একটি হিট করলো, আপনারা দেখতে থাকেন।
আপনারা জানেন, দেখেন প্রচুর পরিমাণ দর্শক, দর্শকের একবারে ভরপুর।
আপনারা দেখতে থাকেন।
আজকে খেলাটি হয়েছে 20,000 টাকা টিকিটের মূল্যে খেলা চলছে এখানে। এটা হয়েছে গাজীপুর, গাজীপুর খালনা মূল্য দল।
সুন্দর একটি হিট করলো, মাশাআল্লাহ, সুন্দর একটি হিট।
মাশাআল্লাহ, সুন্দর একটি।
পরীক্ষা না নাকি 10টাতে পরীক্ষা নাকি করস না পড়গা। কি বানাইতেছে?
কাতলা খাইছে। মাথা খারাপ লাগবে নাকি ভাই?
যেই হ্যাঁ ড্রাইভার আবার উল্টিয়া যায় না।
মাশাআল্লাহ, বিশাল সাইজের কাতল মাছ।
মোবাইল আবার বাড়িতে ফালাই দিস না।
ওয়াও,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, একটি বিশাল সাইজের কাতল মাছ দেখে হয়ে গেল। মাশাআল্লাহ, কয় নাম্বার?
এই দেখে নেই বেহা না জানিয়ে।
এক উইকেটের দক্ষ শিকারী চমৎকার একটি মাছ ধরেছে। শিকারী ধরার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য।
এই বসে কাইটা দেন তো, এই মুশারফ ভাই দেন তো ভাই, কেটে দেন তো।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী
এই ইয়া দেন না ভাই, ইয়া দেন না, হিট দেন না, কাইটা দেন। হ্যাঁ, এটা আর একটা কাটুন লাগবো। এই এটা তুলে না কে? এই সামনে তুলে না কে? এই বসে দিয়ে, এই কাশের বসে তুলেন না কে? এই উত্তর পার। মাছ তো যাইতে করে ভাই।
দেখছি বেটা সবাই একটা
এই হিতে হালাইন না, হালাইন না, হিতে না ভাই। আরে মাছ ধরে পারে দিকে লাগা আমি তো খুলাই দিতাম না। এই হিতে না, হিতে না ভাই, অনেক বড় ভাই। এই এই ছাড়েন না ছাড়া ভাই, ছাড়েন তো একটু দেখতে। এই এটা কার ধরছে? এই দিতে না কে? এই এটা দিল না কে? এই দিল দে। এই জান নিছে না ম্যাম। আরে পাল্টা আমার এই ইয়াটা এটা লোকে ফেসে বাড়ি দিন, একটু বাড়ি দিন না রে ভাই। আরে সামনে আরো যাই, মাছ বাজাই দিছে মিয়া। আরে সামনে আরো হইছে হইছে।
হ্যাঁ ডিল দেন, আবার যাইতাছে রে ভাই।
হে বাড়ি রে, কই বাড়ি রে?
আরো সামনে যান, ছাড়া আছে নাকি?
না সারা না, সারা না, সারা নাই, নামেন।
এই সামনে সামনে একটু বিদ্যুৎ না, বিদ্যুৎ খেলে যান না। আরে ছুটে দেবো মাছটা, এই যে মাছটা ফেলাইতেছে। হ্যাঁ দেন দেন দেন, আর দেন না।
দোকান দোকান দোকান। বিশাল কাতল। কাকা খুশি তো?
ইনশাআল্লাহ।
মাছটা দুইবার বেজে গেছিল, যাক শেষ পর্যন্ত কাছে হয়ে গেছে।
সুন্দর একটি ক্যাচিং করে দিল।
অবশেষে জংলার ভিতর থেকে নুর ভাই, এটা কি প্রথম কাতলা?
আর 3 টাকা, আর 3-4 টাকা
হ্যাঁ, 3-4 টাকা কেটে গেছে। যাক মাশাআল্লাহ, খুশি তো না?
ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। একটু হাতে নেন একটু।
হ্যাঁ ওদের এটা দেন
অনেক দর্শনার্থী।
ইনশাআল্লাহ ভাই।
কাকা একটা ছবি।